হ্যালো প্রিয় দর্শক, আপনিও নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছেন এবং আপনার চ্যানেল ইউটিউবে সার্চ লিস্টে আসছে না। তো প্রিয় দর্শক, আমি যদি আপনাদেরকে ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করে এদিকে দেখতে পাচ্ছেন একটি সার্চ বক্স রয়েছে, তো এখানে ক্লিক করে আপনাদেরকে একটি এই দেখুন ইয়ানুর ফানি ভিডিও, এই চ্যানেলটি ইউটিউবের মাঝে আমি আপনাদেরকে সার্চ করে দেখাচ্ছি। তো এই চ্যানেলটি আমি নতুন ক্রিয়েট করেছি। নিচে দেখুন এই ইয়ানুর ফানি ভিডিও রিলেটেড একটি চ্যানেলও নিচে শো করছে না। তো প্রিয় দর্শক, এবার যদি আমরা এই থ্রি ডটে ক্লিক করে সার্চ ফিল্টারে চলে যাই, এদিকে দেখতে পাচ্ছেন সার্চ ফিল্টার। তো এখানে ক্লিক করার পর এদিকে দেখুন টাইপ, তো এখানটায় এই তীর আইকনে ক্লিক করে এখানে যদি আমরা চ্যানেলে ক্লিক করে দেই এবং নিচে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই, তো এখানটায় যদি ক্লিক করে দেই তাহলে দেখতে পাচ্ছেন ইয়ানুর ফানি ভিডিও এখানে কিন্তু শো করছে, নিচে এই নাম রিলেটেড কোনো চ্যানেলে নেই। তো প্রিয় দর্শক, এবার যদি আপনি ক্রোমে গিয়ে একটি সেটিংস অন করে নেন তাহলে এভাবে আপনাকে আর সার্চ ফিল্টারে আসতে হবে না। আপনি এখান থেকে সার্চ করবেন এবং আপনার চ্যানেল প্রথমে শো করবে। তো প্রিয় দর্শক, এই এখানে শো করবে আপনার চ্যানেল। তো তার জন্য একটি সেটিংস আপনাদেরকে অন করতে হবে। তো কি সেই সেটিংস, চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনার মোবাইলের ক্রোম অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। এদিকে দেখতে পাচ্ছেন একটি সার্চ বক্স পেয়ে যাবেন, তো আপনি এখানটা একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এদিকে দেখতে পাচ্ছেন Y T studio logging desktop site, তো আপনি এটা লিখে সার্চ করে দিবেন। সার্চ করার পর দ্বিতীয় নম্বরে দেখতে পাচ্ছেন ওয়াইটি স্টুডিও লগিং, তো আপনি এখানটা একবার ক্লিক করে দেবেন। তো প্রিয় দর্শক, এখন আপনার চ্যানেলটি ডেস্কটপ মোডে অন হয়ে যাবে। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনি আপনার যে চ্যানেলকে ইউটিউবে সার্চে নিয়ে আসতে চান সেই চ্যানেলটি এখানে আপনি সিলেক্ট করে নেবেন। যদি এখানে অন্য আপনার চ্যানেল সিলেক্ট করা থাকে তাহলে এদিকে দেখতে পাচ্ছেন এই সাইডে একটি আপনার চ্যানেলের লোগো দেখাবে, তো আপনি এই লোগোতে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে যে নিচে দেখতে পাচ্ছেন সুইচ অ্যাকাউন্ট, তো আপনি এখানটা একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এদিকে দেখতে পাচ্ছেন আপনার যে চ্যানেলকে সার্চ লিস্টে আনতে চান সেই চ্যানেলটি সিলেক্ট করে নেবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এই চ্যানেলটি সিলেক্ট করে নিচ্ছি। তো প্রিয় দর্শক, তারপর এদিকে দেখতে পাচ্ছেন একটি সেটিংসের আইকন রয়েছে, তো আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি এই সাইডে। তো প্রিয় দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই সেটিংসের আইকনে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে তারপর এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় নম্বরে চ্যানেল, তো আপনি এখানটা একবার ক্লিক করে দেবেন। এদিকে দেখতে পাচ্ছেন বেসিক ইনফো, এখানটায় এই যে কিওয়ার্ড বলে যে বক্সটা রয়েছে, তো আপনি এখানটায় কি করবেন, আপনার চ্যানেলের নাম রিলেটেড অনেক ট্যাগ এখানে বসিয়ে দেবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো ধরুন আমার চ্যানেলের নাম আমি রেখেছি ইয়ানুর ফানি ভিডিও। তো আমাকে কিভাবে লিখতে হবে? তো প্রিয় দর্শক, এরকম করে লিখে একবার এন্টার করে দিলে এটা হয়ে যাবে। এই যে দেখুন একটি ট্যাগ কিন্তু হয়ে গেল, এই যে এখানে দেখতে পাচ্ছেন। তো তারপর আরও লিখব ইয়ানুর, এটা লিখবে আবার এন্টার করে দেবেন। তারপর আবার লিখবেন ফানি, এটাও এন্টার করে দেবেন। তারপর লিখবেন ভিডিও। তো প্রিয় দর্শক, এটা লিখে এটাও এন্টার করে দেবেন। এবার কি করবেন, এদিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রথম নাম ইয়ানুর ফানি ভিডিও। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইয়ানুর ফানি ভিডিও, এরকমভাবে এক্সট্রা এক্সট্রা লাগিয়ে নেবেন। তারপর আবার একটি কাজ করবেন, সবগুলো আখর একসঙ্গে জোড়া করে লিখে দেবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা লিখে আপনি এন্টার করে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এই যে অপরের নামটা একটু মাঝে ফাঁক রয়েছে, স্পেস দেয়া রয়েছে, নিচে কিন্তু দেখুন একসঙ্গে লেখা রয়েছে। তো এভাবে আপনার চ্যানেল রিলেটেড কিছু ট্যাগ এখানে বসিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার চ্যানেল ওপর লিস্টে শো করবে। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখানোর জন্য এই কয়টি ট্যাগ বসিয়ে দিলাম, চ্যানেলের নাম রিলেটেড প্রথম যেগুলো মেইন ট্যাগ। তো আপনি চাইলে আরও লিখতে পারেন, যেমন ফানি ভিডিও, কমেডি ভিডিও, দু হাজার পঁচিশের ভিডিও। তো এরকমভাবে এখানে লিখে দেবেন, তাহলে আপনার চ্যানেল খুব সহজে শো করবে। তো আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।